আসসালামু আলাইকুম দর্শক, একটি সুখবর, সেটা হচ্ছে মন্ত্রী এ আরাফাত রহমান পাগড়াও হয়েছে, তাকে ধরা হয়েছে গুলশান থেকে, তার নামে মামলা হয়েছে এবং এই মন্ত্রী সজীব ওয়াজেদ জয়ের বন্ধু এবং এই মন্ত্রী কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ধরনের হুমকি দামকি দিয়েছিল এবং সে কিন্তু এবং তার নামে অনেক অভিযোগ রয়েছে। তাকে অবশেষে গ্রেফতার করা হয়েছে গুলশান থেকে। সবাই আনন্দিত এবং হিরো আলমের সাথে, হিরো আলমের বিপক্ষে সে কিন্তু নির্বাচন করেছিল, কিন্তু হিরো আলমের সাথে সে আসলে হিরো আলমকে মেরে ধরে তারপর যে কেন্দ্র দখল করে নির্বাচন করা হয়েছিল, সে সময় কিন্তু হিরো আলমকে জোরপূর্বকভাবে হারিয়ে দিয়ে সে কিন্তু বিজয় অর্জন করেছিল। হ্যাঁ, এবং কোনো জনগণ ছিল না, ভোট কেন্দ্রে লোক ছিল না এবং এমনকি হিরো আলমকে ঠেকানোর জন্য হিরো আলমের উপরে কিন্তু হামলাও হয়েছিল। সেই আরাফাত রহমান, আরাফাত রহমানের প্রতিদ্বন্দ্বী ছিল হিরো আলম এবং সেই আরাফাত রহমান এবং গুরুত্বপূর্ণ জায়গা ছিল, সে গুরুত্বপূর্ণ জায়গা ছিল এবং তার উপরে ছাত্রদের অনেক ক্ষোভ, অনেক রাগ রয়েছে। অবশেষে তাকে গুলশান থেকে গ্রেফতার করেছে এমনটাই জানা গিয়েছে। এবং এই মন্ত্রীকে নিয়ে কিন্তু অনেক ধরনের অভিযোগ রয়েছে, তার বিরুদ্ধে কিন্তু মামলা হয়েছে, হত্যা মামলা হয়েছে। যাক, অবশেষে গ্রেফতার হলো এবং সে আইনের মাধ্যমে তার বিচার হবে, এটাই আমাদের আশা। সে কিন্তু সজীব যে জয়, অর্থাৎ শেখ হাসিনার যে ছেলে পুত্র রয়েছে তার কিন্তু বন্ধু, সেই বন্ধুর উছিলায় সে কিন্তু অনেক কিছুই করেছে, অনেক সামনে এগিয়েও গিয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভোট চুরি করে ক্ষমতায় আসা, জনগণের ভোট চুরি করা, এটা সবচেয়ে বড় ধরনের অন্যায়, সেটা সে কিন্তু করেছে এবং সে আরও অনেক অপরাধ করেছে, এগুলো বের হবে আর রিমান্ডের মাধ্যমে।